Good morning friends, welcome back to my channel Saraswati Lifestyle। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
তো আজ আমি ব্লগটা স্টার্ট করছি। স্নান টান হয়ে গেছে আমার, আমার সমস্ত রকমের বাসি কাজ হয়ে গেছে। বাসি কাজ করে আমি স্নান টান সেরে চলে এসেছি এখন জল নিতে। তো এই দেখো স্নান যেহেতু হয়ে গেছে, তারপর আমি এখানে জলগুলো সব ভরে নিচ্ছি। আর আজকে একটু মেঘের অবস্থাটা ভালো আছে, মানে কারেন্ট আর কি অতটা যায়নি। আর নাহলে কি হয়, আমাদের এখানে একটু বৃষ্টি শুরু হলেই না কারেন্ট চলে যায়, আর খুব অসুবিধা হয়। আর কারেন্ট চলে গেলে তো আর জল নেওয়া হয় না, তখন স্নান করতেও জল পাওয়া যায় না, আর খাওয়ার জল পাওয়া যায় না। নলকূপ আছে, বাট ওই জলটা আমরা খাওয়া হয় না, কিন্তু যখন ট্যাঙ্কিতে জল উঠে না তখন আমরা ওই জলটাই কাজ চালাই, খাই, এমনকি ওটা তো ওটাতে স্নান স্নানও করি যদি ট্যাঙ্কিতে জল না থাকে। তো তাই দেখো এখানে আজ যেহেতু মেঘের অবস্থা একটু ভালো আছে, মনে হয় আর বৃষ্টি হবে না, তো কারেন্টও বেশি যায়নি, তাই জলটা নেওয়া হয়ে গেছে। আর এই যে এখানে আমি ছেলের জন্য খাবার রেডি করে নিচ্ছি। তো এখানে সকালে ছেলে ম্যাগি খাবে, তো সেই জন্য এই যে ব্রেকফাস্ট আর কি, ম্যাগি ও ও খুব পছন্দ করে। আর আজকে দেখলাম বাড়িতে সেরকম কিছু খাবারও নেই, আর মুড়ি তো খেতে চায় না, ছোটো বাচ্চা তো ম্যাগিটাই খুব পছন্দ করে। তো ওকে একটু আমি ম্যাগি স্যুপের মতন করে দিচ্ছি, আর ওকে জাস্ট ফুটিয়ে মশলাটা দিয়ে দিলেই হলো, ও আর অত কিছু চাইবে না। হ্যাঁ ঠিক আছে, ওটি দিয়ে দিলেই খেয়ে নেবে। আর দেখো এখানে যে জায়গাটায় ম্যাগি রেডি করেছি ওর জন্য, সেই জায়গাটা নিয়েই প্রায় দিনই ও খেতে বসে যায়। আর ও নিজে নিজে খায় তো, সেই জন্য এই জায়গাটা খেতে দিলে কি হয় না, এই জায়গাটা খেতে দিলে ওর আর কি খাবারটা নিচে পড়ে না, ও সমস্তটা খেতে পারে। তো ওইদিকে ছেলেও খাচ্ছে, আর এদিকে দেখো পায়রাগুলোকেও ধান দেওয়া হয়েছে, পায়রাগুলোও খাচ্ছে। আর সব পায়রাগুলো এখনও বসেনি। আর এখানে দেখো আমি কি করেছি, ন ভাতটা চাপিয়ে দিলাম, তো ভাতটা এখানে চাপিয়ে দিয়েছি। তারপর আমি খাবার টাবার খেয়ে নিয়েছি। খাবার খেয়ে এখানে চাল ফেলে দিয়েছি, হাঁড়িতে চাল ছেড়ে দিয়েছি। তো এখানে ভাতটা হোক। আর এদিকে দেখো আজকে কিন্তু দু রকমের মাছ রান্না হবে। আর যেহেতু শুক্রবার ছিল, এটা কালকের ভিডিও বটে, তো শুক্রবার ছিল, তো এখানে দেখো নিয়ে আসা হয়েছে, এখানে বাবা মোড়ের থেকে মাছ কিনে পাঠিয়েছে, ছোট মাছ। আর এখানে কিনে নেওয়া হয়েছিল, গ্রামকে বিকতে এনেছিল, তো এখানে কিনে নেওয়া হয়েছিল বড় মাছ। তো আমার ছেলে তো ছোট মাছ ওই টুকিটাকি খায়, আর এখানে বড় মাছ নেওয়া হয়েছে। ছোট বাচ্চা তো পিস মাছ হলে একটু ভালো হয়। তো দু রকমের মাছ হবে, শাক ভাজা হবে, আর ওটাই হবে আজকে। তো এখানে দেখলাম যে ভাতটা হয়েছে কিনা, তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। তারপর আমি এখানে যে শাক রান্না করব। আর কে কে বন্ধুরা শাক খেতে পছন্দ করো, আমি কিন্তু শাক খেতে বেশ ভালোবাসি। তো এখানে দেখো শাকটা আমি রান্না করে নেব একদম তেল আর শুকনো লঙ্কা আর রসুন দিয়ে একেবারে আমি শাকটাকে ছেড়ে দেবো এখানে।
মানে অন্য অন্য দিন অন্য দিন কী করি, হয়তো আগে একটু শাকটাকে জল মানে জল না, নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। শাকে জল দিতে হয় না, নুন দিলেই জল বের হয়। তো তারপরে তেল দিয়ে রসুন দিয়ে সাঁতলে নিই, কিন্তু আজকে সেটা করব না, আজ আমি একবারে ছেড়ে দেব লঙ্কা তেল রসুন দিয়ে। তো এখানে দেখো, এখানে নুন টুন দিয়ে আমি ই করে দিলাম, সেদ্ধ হতে দিলাম। তো তারপরে এটা হলে পরে আমি নামিয়ে নেব। তো দেখো এখানে শাকটা আমি রান্না করলাম, আর মাছ দু রকমের মাছ দুটো শাশুড়ি মায়ে রান্না করলো। তখন ছেলে খুব বদমাইশি করছিলো, যদিও রান্না বান্নাটা দুপুরে রয়ে করে। তো দেখো এখানে আমার শাক রান্না হয়ে গেছে। তারপরে এখানে মাছ ভাজা হবে। তো শাকটা আমি এখানে নামিয়ে নিলাম। তারপর দেখো মাছটা বসিয়ে দেওয়া হয়েছে, এই যে এখানে মাছ ভাজা হচ্ছে। তো এটা আমার ফোনের ক্যামেরা খুব একটা ভালো আসবে না জানি, খুব একটা পরিষ্কার ক্লিয়ার দেখায়নি। তো প্লিজ বন্ধুরা তোমরা অ্যাডজাস্ট করে আমার ভিডিও দেখো, এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো দেখো ওখানে আমার মাছের ঝোলও রেডি হয়ে গেছে। তারপরে এখানে কি করেছি না, ছোটো মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো আমার ছেলে ওই মাথাটা বাদ দিয়ে দিলে, কাঁটাটা বাদ দিয়ে দিয়ে বেছে দিলে একটু খায়, ভালোই খায়। তো দেখো ছোটো বাচ্চা তো, তো কাঁটা থাকলে মুখে লাগে ওদের, তো বেছে ফেলে দেই। তো এই যে এখানে মাছগুলো অর্ধেকগুলো ভাজা হয়েছে আর অর্ধেকগুলো এখানে এই যে ভাজা হচ্ছে, এটা তো রান্না করা হবে শুকনো শুকনো করে। তো এই যে দেখো এখানে আজ তো খুব একটা ভালো রোদ দেয়নি, তো ওই জন্য একটু ছেলের জন্য গরম জল করে নিলাম। ঠান্ডা জলে ওর এমনিতে একটু সর্দির ভাব বেশি, তো গরম জলেই স্নান করে। তো এখানে দেখো কী করেছি না, ওটা গরম জলটা নিয়ে আসা হয়েছে বাথরুমে, তারপর একটু ওই জলটার সঙ্গে ঠান্ডার জল মিশিয়ে ওকে আজ একটু গায়ে মাথায় জল দেবো, কেননা দু তিন দিন হলো বৃষ্টি শুরু হয়েছে, তো সেরকমভাবে স্নান করে নিয়ে, আর স্নান তো করতে হবে, নয়তো শরীর ভালো থাকছে না, ঘুমাচ্ছেও খুব কম। তো এখানে জলটা মিশিয়ে দিয়ে এলাম, আর এখানে দেখছি ও নিকি দেখছে আর ব্লাডের নিকি দেখছে, আর ওই ছোটো মাছগুলো ভাজা খাচ্ছে। তো সেটাই আমাকে বলছিল, মা কাঁটাটা বেছে দাও, তারপরে বলছে আমি যে ওগুলো খাবো। তো অত ছোটো মাছের কাঁটা বাছা যায় না, তো তার মধ্যেও দেখো কিন্তু আমি ওকে বললাম যে একদম পুরো চিবিয়ে গুঁড়ো করে নে তারপর খাবি। তো সেটাই করছে, যে দেখো চিবিয়ে একদম গুঁড়ো করে নিয়েছে আর আমাকে দেখাচ্ছে। তো ওই কটা মাছ খেয়ে ওর হয়নি, আবার চলে গেছে ওর ঠাকুমার কাছে মাছ নিতে, বলছে আমি আবার খাবো। খেতে পাচ্ছে না সবটা, যাই হোক টুকিটাকি খাচ্ছে, ওটাতে ওর মন ভরছে না, আবার গেছে বলছে আমাকে আবার ছোটো মাছ দাও। তো বললো যে ঠিক আছে ভাতের সঙ্গে খাবে, তুমি আগে স্নান করে এসো, তারপরে ভাতের সঙ্গে রাখা হয়েছে খাবে। তো বলছি ঠিক আছে তাহলে স্নানটা করে আসি। তো বাথরুমে চলে গেছে স্নান করতে, আর দেখো ওর স্নান কিন্তু হয়ে গেছে।
তারপর ঘরে এসে ওই যে গেঞ্জি পরবো, তারপরে ওর কিন্তু জামা প্যান্ট পরা নিয়ে এত খুঁতখুঁতি, কিচ্ছু পরতে চায়নি, যেটি ভালো লাগবে সেইটি পরবে। তো ওই যে প্যান্ট পরতে গেল, ফুল প্যান্ট পরবো এই নিয়ে বায়না ধরেছে। আর এখানে দেখিয়ে দিলাম ফাইনালি কী কী রান্না হয়েছে। ছোটো মাছের ঝাল হয়েছে, শাক ভাজা হয়েছে, আর ওই যে ছেলের জন্য ছোটো মাছ ভাজা রাখা হয়েছে, আর মাছের ঝোল হয়েছে। আর এদিকে দেখো বর নিয়ে এসেছে, বাজার থেকে এলো, তো নিয়ে এসেছে মুসুর ডাল, এখানে নিয়ে এসেছে তাড়কা, গোটা জিরে, তারপরে ওটা মৌরি ছিল দোকানের জন্য। আর এখানে কিছু সবজি নিয়ে এসেছে, কাঁচকলা, করলা, তারপরে পটল, কাঁচা লঙ্কা, আর একটা কি বলে ওটাকে, আর একটা ও খেস খেকসি না কি বলে কাল্লা, তো ওটা নিয়ে এসেছে। তো তারপর দেখো আমার এখানে রান্না বান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তারপর দেখলাম যে গ্যাসটা মুছতে আছে, তো এখানে আমি গ্যাসটা পরিষ্কার করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।